গত কয়েক মাস মানে কি ভাই, গত ভাই গত কয়েক মাস মানে কি, আমরা তো আইসি তিন মাস যাবত, গত কয়েক মাস আমরা আসছি তো তিন মাস। ভাই শুনেন, এই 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 শুনেন, আমি বলি, এই আসতে দাঁড়ান, আসতে কথা বলতে দেন। শুনেন, আমিও যে সময় ছাত্র ছিলাম ঢাকা কলেজে, যেমন ঢাকা ইউনিভার্সিটি, আমিও সাংবাদিকতা শুরু করছি। আমি মর্নিং নিউজে সাংবাদিকতা করছি সেই সময়। সেই সময় তো সাংবাদিকতাটা ছিল একটু ডিফারেন্ট। সেই সময় এই আমার একটা ইসের জন্য কি বলে, একটা লাইনের জন্য দিত দশ পয়সা, আর ওই পুরা মাসে দিত হলো বিশ টাকা। বিশ টাকার সাথে যত সংবাদ হইতো ওইটার সাথে দশ পয়সা করে, আর হলো আমার একটা পেপার ফ্রি দিত। এই জন্য সাংবাদিকতার কিছুটা ব্যাকগ্রাউন্ড আমারও আছে। তো আপনারা আসছেন, তো আমি আবার আমি আপনাদের কাছে আমি কথা শেষ করতে ভাই, মাঝখানে কথা বলে আমি আপনি আপনারা এগো ইসে ইসে কমিশনার সাহেব এগো একটু চা পানি বা আপনি যেইভাবে হোক এখন লাঞ্চের ব্যবস্থা করে আপনারা লাঞ্চ সেরে যাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।